থাই গ্লাসের জানালার সঠিক রেট কিন্তু আপনি কাউকে দিচ্ছেন, কিন্তু সঠিক অ্যালুমিনিয়াম গ্লাস আপনাকে দিচ্ছে কিনা তা কিন্তু আপনি জানেন না। কারণ থাই গ্লাসের কাজটা হয় শেষে। বিল্ডিংয়ের যাবতীয় কাজের একটা অভিজ্ঞতা থাকলেও শেষের দিকে যখন থাই গ্লাসের জানালাগুলো লাগাবেন সেখানে একটু ভাবনা চিন্তার বিষয় চলে আসে। প্রিয় দর্শক, সমগ্র বাংলাদেশ থেকে থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি। কাজের আগে একটি টাকাও অ্যাডভান্স নেই না। মালামাল, গ্লাস, যাবতীয় জিনিস যা কিছু প্রয়োজন সব কিছু বাসায় নিয়ে গিয়ে সবার সামনে থেকে কাজ করে দিয়ে আসি। আলহামদুলিল্লাহ, আরও একটি সাইট আমরা শেষ করলাম। এই কাজটি হচ্ছে পাবনা সাথিয়ায়। অত্যন্ত ভালো মনের মানুষ, প্রিয় ভাই আমার, আমাদের সাথে আলাপ আলোচনা করে আমাদেরকে কাজটা দিয়েছিল। আমরা সম্পূর্ণ মালামাল গাড়ি করে নিয়ে গিয়ে তার বাসায় গিয়ে কাজ করে দিয়ে এসেছি। সে খুশি হয়েছে, কাজের ফিনিশিং ছিল হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট। প্রিয় দর্শক, তো এইভাবে আমরা সমগ্র বাংলাদেশ থেকে থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি। আসলে ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, আপনি যদি কাউকে সঠিক রেট দেন, সে আপনাকে সঠিক কাজটা দিচ্ছে কিনা, ভালো মন্দ কীভাবে চিনবেন, সেই সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা আমরা করব। প্রিয় দর্শক, এইখানে যে অ্যালুমিনিয়ামটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে কাই কোম্পানির ব্রঞ্জ কালার অ্যালুমিনিয়াম, গাঢ় কপি কালার যেটা আর কি। তো এখানে তিন ইঞ্চি ফ্রেম ব্যবহার করা হয়েছে। এখানে শুধু দুইটি গ্লাসের পাল্লা আছে। এই গ্লাসটা হচ্ছে ব্লু মার্কারি নাসির কোম্পানির অরিজিনাল সিক্স মিলি। এই ব্লু মার্কারি গ্লাস কিন্তু মোট তিন ধরনের, five milli, five point five এবং সিক্স মিলি। অনেকে ফাইভ পয়েন্ট ফাইভটাকে সিক্স বলে চালিয়ে দেয়। অরিজিনাল সিক্স মিলি সবসময় আসছে, সেটা আপনারা নিজেরাও খোঁজ করলে বের করতে পারবেন। তো এইভাবেই আমরা সমগ্র বাংলাদেশে থাই গ্লাসের অর্ডারগুলো দিয়ে থাকি। এবং কাজের আগে একটি কথা বলবো, একটু ফিনিশিংয়ের দিকে আপনারা লক্ষ্য করবেন। আমরা নিজের মনে করে কাজটা করে থাকি, চারদিকে যেন সুন্দর একটা ভালো মানের ফিটিং চলে আসে। এবং অনেক সময় দেখা যায় রাজমিস্ত্রির প্লাস্টারে অনেক আপ ডাউন থাকে, তো আমরা নিজেদের মতো করে কাজ করার চেষ্টা করি যেন চারদিকে কোনো গ্যাপ না থাকে। আর যদিও প্লাস্টার আপ ডাউন হয়, সেখানে আমরা সিলিকন গাম দিয়ে আটকে দিই যেন বাইরে থেকে ভিতরে পানি, পিঁপড়া এগুলো প্রবেশ করতে না পারে। এখানে যে লকগুলো ব্যবহার করা হচ্ছে এটা হচ্ছে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক। মনে রাখবেন, কাই প্রিমিয়াম বক্স লক। এই লকটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ দামি। এই লকটা যদি আপনি ব্যবহার করেন, আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এর একটা আলাদা সুবিধা আছে, এই লকগুলো যখন আপনি ভিতর থেকে আটকাই দিবেন, বাইরে থেকে কেউ চাইলেও কখনোই খুলতে পারবে না। এটা হচ্ছে দামি লক বাংলাদেশের মধ্যে এখন পর্যন্ত। আর এই জানালাগুলোতে যে চাকা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে কাই কোম্পানির ম্যাটেক্স কাইয়ের চাকা। এই চাকার অত্যন্ত গুণগত মান ভালো। এই হুইলটা যদি ব্যবহার করেন পাল্লা স্মুথলি চলাচল করবে, দেখতেই পারছেন। এখানে পাল্লা কখনো জ্যাম হবে না। আর নিজের জিনিস একটু পরিষ্কার করে রাখতে পারলে তো আরও ভালো। সবসময় বলবো, মানসম্মত একদম ভেজালমুক্ত কাজ পেতে হলে অবশ্যই কাজটা আপনার বাসায় নিয়ে গিয়ে করাবেন। তো প্রিয় দর্শক, সমগ্র বাংলাদেশ থেকেই থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন সুন্দরভাবে কাজ করায় নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, যদি কারো সঠিক পরামর্শ প্রয়োজন হয় অবশ্যই কল করবেন। তো এই সমস্ত ভালো মানের জিনিসপত্র দিয়ে প্রতি স্কোয়ার ফিট চারশো ষাট টাকা খরচ হবে মাস্কিউটো নেট ছাড়া। আর যারা নেট ব্যবহার করবেন তারা প্রতি স্কোয়ার ফিটে একশো টাকা বাড়বে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।